بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কি হঠাৎ এমন কিছু ঘটেছে যা আপনি আগে কখনো অনুভব করেননি? আপনার ঘুম ভেঙে যায় গভীর রাতে, চোখে পানি চলে আসে নামাজে দাঁড়ালে, সবাই আপনাকে ভুল বুঝে, অথচ আপনার হৃদয় দিন দিন আরও নরম হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন না কেন এমন হচ্ছে? তাহলে শুনুন, এই ভিডিও আপনার জন্য। কারণ হতে পারে আল্লাহ আপনাকে ৬টি অমূল্য নিয়ামত দেওয়ার ওয়াদা করেছেন, কিন্তু আল্লাহ এমনই যে কোনো বড় নিয়ামতের আগে তিনি তার বান্দাকে কিছু স্পষ্ট লক্ষণ দিয়ে প্রস্তুত করে দেন। প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই ৪টি নিদর্শন যেগুলো বারবার দেখা দিলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার বিশেষ রহমতের জন্য বেছে নিয়েছেন। তবে সাবধান, এই লক্ষণগুলো মোবাইলের নোটিফিকেশনের মতো নয় যেগুলো স্কিপ করলেই চলবে। এগুলো আল্লাহর তরফ থেকে আপনার জন্য প্রেরণ করা বার্তা। প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নিই ৪টি লক্ষণগুলো কি কি। ১ নাম্বার, তুমি একা হয়ে যাচ্ছ কিন্তু ভেতরে শান্তি পাচ্ছ। একদিন এক যুবক আমার কাছে বলল, ভাই আগে কত বন্ধু ছিল, এখন একা থাকি, কিন্তু জানেন এখনকার একাকিত্বটা কেমন যেন শান্তিপূর্ণ। আমি মুচকে হেসে বললাম, ভাই তুমি তো ভাগ্যবান, তুমি এখন আল্লাহর ঘনিষ্ঠ তালিকায় আছো। এই একাকিত্ব আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন। তিনি তোমাকে ৬টি অমূল্য নিয়ামতের জন্য তৈরি করছেন। আর কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা আয়াত নাম্বার ১৫২। প্রিয় দর্শক, ভাবুন তো, দুনিয়ার সবাই ভুলে গেলেও আল্লাহ তোমাকে মনে রেখেছেন। এটাই কি বড় নিয়ামত নয়? একবার হিজরতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহায় আশ্রয় নিলেন। চারপাশে শত্রু, সঙ্গে শুধু আবু বকর রাদিয়াল্লাহু। আবু বকর রাদিয়াল্লাহু কাঁদতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কেন চিন্তা করো, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা আয়াত নাম্বার ৪০। প্রিয় দর্শক, এই একাকিত্ব আসলে তোমার আত্মার প্রশিক্ষণ। আল্লাহ যদি কারো তাকদির বদলাতে চান, তিনি প্রথমে সবাইকে সরিয়ে দেন, শুধু তার সঙ্গে কানেকশন তৈরি করার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি আপনি এমন একাকিত্ব অনুভব করেছেন যেখানে বাইরের কষ্ট থাকলেও ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করছিল? কমেন্টে লিখে জানান, আমি এই শান্তি অনুভব করেছি। আপনার একটি কমেন্ট অন্যদেরকে অনুপ্রাণিত করবে।
2 নাম্বার, দুনিয়া থেকে আগ্রহ কমে যাচ্ছে, হারাম থেকে নিজেকে নিজেই ফিরিয়ে আনছেন। প্রিয় দর্শক, একটা ছেলের গল্প বলি। আগে সে গান, সিনেমা, হালাল হারামের খেয়াল ছাড়াই জীবন চালাতো, কিন্তু একদিন কোরআনের একটি আয়াত তাকে কাঁপিয়ে দেয়। তারা কি ভাবে না তাদের হৃদয় কি তালাবদ্ধ? সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 24। তারপর সে হারাম থেকে নিজে থেকেই দূরে সরে যেতে লাগলো। সে জানতো না এই পরিবর্তনের পেছনে রয়েছে আল্লাহর এক রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হারাম থেকে বাঁচার জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আগে যখন কেউ জিজ্ঞেস করত, দোস্ত সিনেমা দেখিস না, তখন বলতো দেখি ভাই, রিভিউ দেই। আর এখন বলে, দোস্ত তওবা করিস, এখন তাওফিক নেই। ইউসুফ আলাইহিস সালাম যখন হারাম প্রলোভনের মুখেও না বললেন, তখন তাকে জেলে পাঠানো হয়, কিন্তু এরপর তিনি হয়ে গেলেন পুরো মিশরের অর্থমন্ত্রী। আল্লাহ যখন তোমার হারাম ত্যাগ দেখে খুশি হন, তিনি তোমার তাকদির এমনভাবে উল্টে দেন তুমি ভাবতেও পারো না। প্রিয় দর্শক, মন থেকে ভাবো, তুমি নিজেই যদি এখন হারাম কন্টেন্ট থেকে বিরত থাকো, মিউজিক শুনতে গেলেও ভেতরে এক ধরনের অস্বস্তি লাগে, তবে জেনে নাও আল্লাহ তোমার অন্তরকে পরিশুদ্ধ করছেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, আমি আজ থেকে দুনিয়ার প্রতি আসক্তি কমাতে চাই। তোমার এই প্রতিজ্ঞা হয়তো কাউকে বদলে দিতে পারে, তোমাকে দেখে হয়তো আরেকজন বদলাতে পারে। 3 নাম্বার, তুমি যেটা হারিয়েছ সেটা ফিরে পাওয়ার বদলে আরো বড় কিছু পাচ্ছ। প্রিয় দর্শক, তুমি কখনো এমন অনুভব করেছ যখন ভেবেছেন এই চাকরিটা না পেলে আমি শেষ, ঠিক তখনই হয়তো সেই চাকরিটা হাতছাড়া হয়ে গেছে। কিছুদিন পর দেখা গেল আপনি আরো ভালো একটা জায়গায় আছেন, আরো সম্মানের, আরো শান্তির। প্রিয় দর্শক, এটাই সেই লক্ষণ আল্লাহ তোমাকে ৬টি অমূল্য নিয়ামতের পথ দেখাতে গিয়ে তোমার পুরাতন নিয়ামত কেড়ে নতুন কিছু দিচ্ছেন। আর কোরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছুকে অপছন্দ করো অথচ তাতেই তোমাদের জন্য রয়েছে কল্যাণ। সূরা বাকারা আয়াত নাম্বার 216। প্রিয় দর্শক, উহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় চাচা হামজাকে হারালেন। তখন সাহাবীরা দুঃখে মুহ্যমান, কিন্তু আল্লাহ এই কষ্ট থেকেই ইসলামকে এমনভাবে উঁচু করলেন যা পৃথিবীর ইতিহাস বদলে দিল। তুমি যেটা হারিয়েছ সেটা হয়তো দুনিয়ার চোখে গুরুত্বপূর্ণ, কিন্তু আল্লাহ যেটা দিয়ে দিচ্ছেন সেটা আখিরাতে তোমার মুক্তির চাবি হতে পারে। প্রিয় দর্শক, একটা প্রশ্ন করব, তুমি কি কখনো এমন কিছু হারিয়েছ যেটা না হারালে আজকের এই তুমি হতে পারতে না? তাহলে কমেন্টে লিখো, আমি হারিয়ে আরো বড় কিছু পেয়েছি, আলহামদুলিল্লাহ। তোমার গল্প হয়তো কারো ভাঙ্গা মন থেকে নতুন আশার আলো দেখাবে।
4 নাম্বার, তাওবা করার পর হৃদয় কাঁপে, আল্লাহর ভয় তোমাকে বদলে দিচ্ছে। প্রিয় দর্শক, এক ভাই একবার বলেছিল, ভাই আগে নামাজ না পড়লে মনে হতো কিছুই হয় না, এখন যদি কখনো বাদ পড়ে ভেতরে ভেতরে এক অজানা কষ্ট লাগে আমার। আমি বললাম, ভাই এটা খুশির লক্ষণ, আল্লাহ তোমার অন্তরকে জাগিয়ে তুলেছেন। আর আল্লাহ বলেন, যখন আল্লাহ কারো মঙ্গলের ইচ্ছা করেন তখন তিনি তার অন্তরকে দিনের জন্য খোলাসা করে দেন। প্রিয় দর্শক, তাওবার পর তুমি কাঁদো, কোরআনের আয়াত শুনে তোমার গলা আটকে যায়, হারাম থেকে নিজেকে নিজেই ঘৃণা তৈরি হয়। এগুলো হলো সেই নিদর্শন আল্লাহ তোমার হৃদয়ে ঈমান বসিয়ে দিয়েছেন। এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাওবাকারী সেই ব্যক্তির মতো যে কোনোদিন গুনাহ করেনি। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের কট্টর বিরোধী, কিন্তু একদিন বোনের বাসায় কোরআনের আয়াত শুনে তার হৃদয় কাঁপে। তারপর তিনি হলেন সেই সাহাবী যিনি যে রাস্তা দিয়ে হাঁটতেন শয়তান রাস্তা পর্যন্ত বদলে ফেলত। প্রিয় দর্শক, ভাবুন তো, এক সময়ের সবচেয়ে ভয়ঙ্কর মানুষ আজ জান্নাতের নিশ্চয়তা প্রাপ্ত সাহাবী। তাহলে আপনি আর আমি কেন হতাশ হব? প্রিয় দর্শক, আজকে আপনি যদি মনে করেন আপনার হৃদয় বদলাচ্ছে, আমি আল্লাহর দিকে ফিরছি, তাহলে কমেন্টে লিখুন, আমি ফিরে আসছি আমার রবের দিকে। আমরা সবাই মিলে আপনার জন্য দোয়া করব। প্রিয় ভাই ও বোন, এখন আমরা জানব সেই ৬টি অমূল্য সম্পদ যেগুলো আল্লাহ আমাদেরকে এই ৪টি লক্ষণের পর দান করেন আমাদের জীবনে। ১ নাম্বার সম্পদ, এমন এক শান্তি যা পরিস্থিতির চেয়েও শক্তিশালী। প্রিয় দর্শক, জীবনের সবকিছু এলোমেলো, চারপাশে অন্ধকার, তবুও ভিতরে এক অদ্ভুত প্রশান্তি কাজ করছে। এমন শান্তি যা শুধু নামাজের কান্না করে পাওয়া যায়। এই শান্তি মানুষ খুঁজে টাকা দিয়ে, কিন্তু পায় না। আর আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তরসমূহ শান্তি পায়। এই শান্তি সেই মানুষদের জন্য যারা কঠিন পরীক্ষার মাঝেও বলে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, আমার সাথে আমার রব আছেন, তিনি পথ দেখাবেন। এই বর্ষা থেকেই তার হৃদয়ে নেমে আসে ভয়হীন এক প্রশান্তি। আপনি কি কখনো এমন এক কঠিন সময় পার করেছেন যেখানে মানুষ ভেঙে পড়ে আর আপনি আছেন এক অদ্ভুত রকমের শান্তিতে? তাহলে কমেন্টে লিখুন, আমি খুঁজে পেয়েছি আমার শান্তির জায়গা। দেখি কার হৃদয় বদলেছে আল্লাহর ইচ্ছায়। ২ নাম্বার সম্পদ, এমন রিজিক যা শুধু হালাল নয়, বরকতময়। প্রিয় দর্শক, অনেক মানুষ প্রচুর টাকা আয় করে, কিন্তু মাস শেষে হাতেই টানাটানি। আবার কেউ অল্প আয়ে জীবন কাটায়, কিন্তু চেহারায় শান্তি, সংসারে ভালোবাসা আর অন্তরে তৃপ্তি। এটাই বরকতের রিজিক। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ খুলে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এক হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে নিরাপদ, স্বাস্থ্যবান ও দিন চালানোর রিজিক পায়, সে যেন পুরো দুনিয়া পেয়ে গেছে। প্রিয় দর্শক, একজন ভাই বলেছিলেন, আগে আমি ঘুষ নিতাম, চাকরি ছিল বড়, কিন্তু সংসারে অশান্তি, আয় কম আছে, কিন্তু এখন আমার ঘরে প্রতিদিন কোরআনের শব্দ শোনা যায়। এই শান্তি কি কোনো টাকা দিয়ে কেনা সম্ভব? আপনারাই বলুন। প্রিয় দর্শক, আপনার আয় বেশি নাকি বরকত বেশি ভেবে দেখেন তো। তাহলে কমেন্টে লিখেন, হালাল রিজিকই আমি চাই, যাতে সবাই হালাল পথে চলার অনুপ্রেরণা পায়। 3 নাম্বার সম্পদ, এমন একটি দোয়া কবুল হওয়া যা তোমার পুরো জীবন বদলে দেয়। প্রিয় দর্শক, তুমি কি জানো কোনো কোনো দোয়া এমন হয় যেটা কবুল হলো তুমি আর আগের মানুষ থাকো না। একটা দোয়া যা তোমাকে অশান্তি থেকে শান্তিতে, গুনাহ থেকে তাওবায়, অসুস্থতা থেকে সুস্থতায় নিয়ে আসে। কোরআনে আল্লাহ বলেন, তোমার রব বললেন, তুমি আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। প্রিয় দর্শক, আয়েশা রাদিয়াল্লাহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ প্রহরে কাঁদতেন আর দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে এমনভাবে বানাও যেন তুমি আমার প্রতি সন্তুষ্ট হও। এই দোয়ার প্রতিদান হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তি যার নামে বিলিয়ন সালাম পাঠায়। দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে আল্লাহর কাছে নিজের দুর্বলতা স্বীকার করে তার করুণা চাওয়া। প্রিয় দর্শক, তুমি শেষ কবে কান্না করে দোয়া করেছো মনে আছে? তাহলে আজকে নিজের সবচেয়ে প্রিয় দোয়াটা লিখে দাও আমাদের কমেন্টে। এই দোয়াটাই আমার সবকিছু বদলে দিতে পারে। 4 নাম্বার সম্পদ, এমন একজন মানুষ যে তোমার জন্য রূহ থেকে দোয়া করে। প্রিয় দর্শক, তুমি হয়তো জানো না তুমি দুঃখে ভাঙছ, কিন্তু কেউ একজন রাতের আঁধারে তোমার নাম ধরে দোয়া করছে। এই মানুষটা তোমার কাছে দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। হতে পারে সেটা মা বাবা, হতে পারে তার স্ত্রী, হতে পারে তার বন্ধু বান্ধব, হতে পারে তার প্রিয়জন। আল্লাহ কাউকে ভালোবাসলে তার বান্দাদের হৃদয়ে সেই ব্যক্তির জন্য ভালোবাসা ঢেলে দেন। এমনকি তুমি নিজেও জানতে পারো না সে কখন কাবার সামনে তোমার জন্য দুহাত তুলেছিল। এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে করা দোয়া কবুল হয়। ফেরেশতারা বলে, তোমার জন্য এমনই হোক। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, উমর রাদিয়াল্লাহু একবার বলেছিলেন, আমি যদি জানতাম কেউ আমার জন্য দোয়া করেছে, তাহলে আমি দুনিয়ার সবকিছু ছেড়ে তার জন্য দোয়া করতাম। সুবহানাল্লাহ, এটাই দোয়ার শক্তি। প্রিয় দর্শক, তুমি কি জানো আজ হয়তো তুমি কাউকে হারিয়ে ফেলেছ যে সবসময় চুপি চুপি তোমার জন্য দোয়া করত। কমেন্টে লিখো, হে আল্লাহ, আমাকে এমন একজন সাথী দাও যে আমার জন্য অন্ধকারেও দোয়া করে। 5 নাম্বার সম্পদ, এমন ঈমান যা পাপকে ঘৃণা করে তুলে। প্রিয় দর্শক, তুমি একদিন সেই কাজটি করতে যাচ্ছিলে, গুনাহের খুব কাছে চলে গিয়েছিলে, কিন্তু হঠাৎ ওই এক ভয়, এক অনুশোচনা, এক কাঁপুনি তোমাকে থামিয়ে দিল। এই অনুভূতি ঈমানের সবচেয়ে অমূল্য রূপ। আল্লাহ বলেন, তোমরা পাপকে ত্যাগ করো, প্রকাশ্য হোক বা গোপনে হোক, হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার কোনো কাজ যদি অন্তরে কাঁপুনি এনে দেয় সেটিই গুনাহ। তিরমিজি। প্রিয় দর্শক, এক তরুণ বলেছিল সে দিনের পর দিন হারাম সম্পর্ক থেকে বের হতে পারছিল না, কিন্তু একদিন তাহাজ্জুদের সময় এক আয়াত শুনে হঠাৎ হেসে উঠে কাঁদতে লাগলো, হে আমার রব, আমি ফিরে আসতে চাই তোমার দিকে। এমন ঈমান কারো কাছে গোপন থাকে না। আল্লাহ এই ঈমানকেই ভালোবাসেন। প্রিয় দর্শক, তুমি কবে শেষ গুনাহ করে কান্না করেছিলে, নাকি এখনো সেই পাপটাই পকেটে করে ঘুরছ? কমেন্টে লিখো, হে আল্লাহ, আমার অন্তরে এমন ঈমান ঢেলে দাও যা পাপকে ঘৃণা করে। 6 নাম্বার, সবচাইতে গুরুত্বপূর্ণ, এমন একটি তাকদির যা তোমার চিন্তাকেও হার মানায়। প্রিয় দর্শক, তুমি হাজার পরিকল্পনা করো, কিন্তু জীবন চলে এক অজানা পথে। হঠাৎ একদিন এমন কিছু ঘটে যা তুমি চাওনি, কিন্তু পরে বুঝতে পারো এটাই ছিল তোমার জন্য সবচেয়ে বড় রহমত। আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করছো যাতে তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা বাকারা আয়াত নাম্বার 216। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের তাকদিরে যা কিছু ঘটে তা তার জন্য ভালো। প্রিয় দর্শক, ইউসুফ আলাইহিস সালামের জীবনের ঘটনা মনে আছে। ভাইয়েরা তাকে কুয়োর মধ্যে ফেললো, দাস বানালো, কারাবাস হলো, কিন্তু শেষে সে হয়ে উঠল মিশরের অর্থমন্ত্রী। এটাই তাকদির যা মানুষের না বোঝার মতো রহস্যময়। প্রিয় দর্শক, তুমি কি কখনো এমন কিছু হারিয়েছ যার জন্য তুমি আজ শুকরিয়া আদায় করো? তাহলে কমেন্টে লিখো, আমার রব যেভাবে চাইছেন সেভাবে আমার জীবন হোক। প্রিয় ভাই ও বোনেরা, এখন একটু গভীরভাবে চিন্তা করুন, একটি প্রশ্ন নিজেকে করুন, যদি আজ রাতে আল্লাহ তোমাকে ডাকেন, তুমি কি তার দেওয়া ৬টি অমূল্য সম্পদের যোগ্য হয়ে উঠেছ? আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম, যখন আল্লাহ কারো জন্য ৬টি অমূল্য নিয়ামত লিখে ফেলেন, তখনই তার জীবনে ৪টি বিশেষ লক্ষণ বারবার দেখা দেয়। সেই লক্ষণগুলো কি ছিল? তুমি একা হয়ে যাচ্ছ, কিন্তু সেটা বিচ্ছিন্নতা নয়, বরং আল্লাহর নৈকট্যের জন্য প্রস্তুতি। তোমার জীবন হঠাৎ কঠিন হয়ে গেছে, কারণ এরপরে আল্লাহ তোমার তাকদির বদলাবেন। তুমি আল্লাহর কালামে বেশি কাঁদছ, কারণ তিনি তোমাকে তার বার্তা শোনাচ্ছেন। তোমার মাঝে গভীর এক পরিবর্তন হচ্ছে, দুনিয়ার মোহ কমে যাচ্ছে, আখিরাতও বড় হয়ে উঠছে। এগুলো ছিল নিশানি, এক একটি ডিভাইন সিগন্যাল, যেগুলো আল্লাহ তার প্রিয় বান্দাদের শুধু তখনই দেখান যখন তিনি তার জন্য বড় কিছু ঠিক করে ফেলেছেন। আর সেই ৬টি অমূল্য সম্পদ কি? ১ নাম্বার, একটি অন্তর যেটা সব বিপদের মাঝেও আল্লাহকে ভুলে না যায়। ২ নাম্বার, একটি রূহ যেটা গভীর রাতে তাহাজ্জুদে জেগে যায়। ৩ নাম্বার, একটি তাওয়াক্কুল যেটা হেরে গেলেও আল্লাহর উপর আস্থা হারায় না। ৪ নাম্বার, একজন মানুষ যে তোমার জন্য গোপনে দোয়া করে। ৫ নাম্বার, একটি ঈমান যা পাপকে ঘৃণা করতে শেখায়। ৬ নাম্বার, একটি তাকদির যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যায়। প্রিয় দর্শক, ভেবে দেখো, এগুলো কারো জীবনে একসাথে আসা মানে আল্লাহ তাকে বাছাই করে নিয়েছেন। তুমি কি বুঝতে পারছো, হয়তো এই ভিডিওটাই আল্লাহ তোমার জীবনে এনেছেন তোমাকে সেই সত্যিটা জানাতে। তুমি আর গরিব নও, তুমি সেই মানুষ যার জন্য আসমানের পরিকল্পনা চলছে। প্রিয় দর্শক, তুমি কি জানো আসমান থেকে আল্লাহ যখন কিছু ঠিক করে দেন, সেটা দুনিয়ার কেউ ঠেকাতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারা আজকের ভিডিওটা দেখলে, চোখে জল নিয়ে শুনলে, অন্তরের গহীন থেকে কিছু অনুভব করলে, প্রিয় দর্শক, তুমি কি এই লক্ষণগুলো নিজের জীবনে দেখতে পাচ্ছ? তুমি কি এই ৬টি নিয়ামতের আশায় আল্লাহর দিকে ফিরতে চাও? কমেন্টে লিখো, হে আল্লাহ, আমি প্রস্তুত, আল্লাহ বেছে নিন, এই নিয়ামতগুলো আমার জীবনে নামিয়ে দিন। হে আল্লাহ, যে ভাই বোন এই ভিডিও শুনেছে তাকে তুমি সেই মানুষদের কাতারে সামিল করো যাদের তুমি নিঃশব্দে ভালোবাসো, একা একা গড়ো, আর হঠাৎ একদিন সবার সামনে তাকে সম্মানিত করে দাও। আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং যে এখন একা ভেঙে পড়েছে কিংবা ভাবছে আল্লাহ তাকে ভুলে গেছেন, তাকে এই ভিডিওটি শেয়ার করো, যাতে করে তার জীবন বদলানোর কারণ তুমি হও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।